জানের নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা। বড়ই সূর্যের তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো নবী, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? বড়ই সূর্যের তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? সাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা, সাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা। সকলে বলি মারহাবা। একটা।